মাত্র দশ মিনিটে সকালের নাস্তায় এরকম অসংখ্য ছিদ্রযুক্ত তুলতুলে নরম নাস্তাটা সহজেই বানিয়ে নিতে পারেন। AssalamuAlaikum. শুধুমাত্র আটা দিয়ে আজ আপনাদেরকে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তুলতুলে নরম নাস্তাটা ঝটপট বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে আর বানানোটা খুব সহজ। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে দু কাপ আটা নিয়েছি। আটা যেহেতু আমাদের সবার কাছেই থাকে তাই আমরা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে আমি লবণ দিলাম, স্বাদ মতো দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিচ্ছি দু চা চামচ চিনি। তারপর এর মধ্যে আমি সামান্য করে পানি দিব। তার আগে একটা হুইক্স দিয়ে শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। একদম নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। খুব বেশি একবারে পানি দিবেন না যাতে বাটার ব্যাটারটা পাতলা হয়ে যায়। তো অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মসৃণ একটা ব্যাটার করে নিচ্ছি। আর ব্যাটারটা অবশ্যই প্যানকেক যেরকমটা ঘন হয় ঠিক সেই রকম ঘন করে বানিয়ে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন ঘন হতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে হুইক্স দিয়ে একটা মসৃণ ব্যাটার বানিয়ে নিচ্ছি। অনবরত এভাবে হুইক্স দিয়ে গুলিয়ে নেবেন, তাহলে খুব ইজিলি ব্যাটারটা হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন একটা স্পুন দিয়ে তুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারটা কত ঘন হতে হবে। যখন দেখবেন যে ব্যাটারটা এরকম স্পুনের পিছনের দিকে নিলে, এই যে একটু এভাবে দাগ কেটে নিলে, এই দেখেন এরকম এই যে ঘনভাবে হচ্ছে ব্যাটারটা দেখা যাচ্ছে আর ব্যাটারটা কিন্তু একসাথে লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। তো অবশ্যই আপনারা এটা বুঝে শুনে ঘন করে ব্যাটারটা বানিয়ে নেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, প্যানকেকের যে ব্যাটারটা যেমন ঘন হয় ঠিক সেরকম হতে হবে। এখন হচ্ছে ট্রিক্সটা কাজে লাগাতে হবে। এখানে আমি ইনোর একটা প্যাকেট নিয়েছি, লেমনের যে ফ্লেভারটা সেটা নিয়েছি। এখন একটা চামচ নিয়েছি। এখানে আমি ইনোর এক প্যাকেটের পুরো এক চা চামচ ভরে ভরে দিচ্ছি। পুরোটাই পুরো দেয়া হয়ে গিয়েছে, সামান্য একটু হয়তো বাকি রয়েছে। তো ইনো দেওয়ার পরে আমি এক চা চামচ পানি এর মধ্যে দিলাম। খুব বেশি পানি দিবেন না, জাস্ট এক চা চামচ পানি দিয়ে এই যে ইনোটা দেখেন অ্যাক্টিভ হয়েছে। এখন খুবই আলতো করে পুরো ব্যাটারের সাথে ইনোটাকে মিশিয়ে নিতে হবে। খুবই আলতো করে মিশাতে হবে, জোরে জোরে মিশিয়ে নেওয়া যাবে না। তো খুব ভালোভাবে যখন পুরো বুদবুদটা মিশে যাবে তখনই কিন্তু ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখেন ব্যাটারটা অবশ্যই আপনারা ঘন করে তৈরি করবেন। আর ব্যাটারটা কিন্তু ইনো মেশানোর পরে ভিজিয়ে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। আমি চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন আমি এর মধ্যে এরকম এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। অনেকটা প্যানকেকের মতো দেখতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তো এটা কিন্তু হতে এক থেকে দুই মিনিট টাইম লাগে, এর বেশি সময় লাগে না। চুলার আঁচটা খুব বাড়িয়েও দিবেন না, আবার লো করেও রাখবেন না, মিডিয়াম আঁচে করে নেবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিদ্র উঠে গিয়েছে। আর উপরটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটা তুলে নিতে হবে। এটা তুলে নেওয়ার জন্য কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক উঠে আসবে। আর এখানে কিন্তু কোনো ধরনের তেল বা কোনো কিছু ইউজ করা যাবে না। তো দেখেন উপরটা কিন্তু এরকম ড্রাই হয়ে যাচ্ছে। যখন উপরটা একদম ড্রাই হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো আলতো করে এভাবে একটু তুলে নিলে হয়ে যায়। এটা প্যানের গা থেকে এমনিতেই উঠে আসে। দেখেন কত সুন্দর লাগছে না দেখতে। যারা সকালবেলা নাস্তা বানানোটাকে একদম যুদ্ধ মনে করেন তারা কিন্তু এই নাস্তাটা ঝটপট বানাতে পারেন। এটা বানানোটা অনেক সহজ, খেতেও অনেক মজা। তো আমি এভাবে একটার পর একটা ভেজে নিচ্ছি, কারণ ইনো দেওয়ার পরে ব্যাটারটা ভিজিয়ে রাখা যাবে না, ঝটপট বানিয়ে নিতে হবে।
তো আমি ঝটপট এগুলো বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা নাস্তার মধ্যে দেখবেন যে অসংখ্য ছিদ্র আর জালিদার হয়েছে, আর এগুলো একদম তুলতুলে নরম। আপনারা গরুর মাংসের ঝোল, ভর্তা, তারপর ডাল সবকিছুর সাথে খেতে পারেন। আবার এগুলো এমনিও খেয়ে নেওয়া যায়, কারণ খেতে অনেক মজা হয়ে থাকে। যেহেতু তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যায়। তো আশা করছি আমার এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। মাত্র দশ মিনিটে আপনারা শুধুমাত্র আটা দিয়ে এই অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার নাস্তাটা বানিয়ে নিতে পারেন। দেখেন এটা কতটা তুলতুলে নরম হয়েছে আর কতগুলো ছিদ্র হয়েছে, এটা দেখে না খেতে ইচ্ছে করবে, এতটাই লোভনীয় একটা নাস্তা। আপনি যাকে দিবেন সেই খেতে অনেক পছন্দ করবে। তো আমি ডাল ভুনা করেছিলাম, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।